যে আমাদের বাংলাদেশে যে এখন প্রতিবন্ধীদের জন্য যে উন্নয়ন কার্যক্রম চলছে, আমাদের এই কার্যক্রম দেখে কাপাসে বাংলাদেশের যিনি প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার যিনি চেয়ারপারসন, কি নাম না, ডক্টর রব্বানী, উনি যিনি বর্তমানে ওনারা এই কাপাসিয়াতে এটা আপনার আমাদের যে প্রতিবন্ধী উন্নয়ন সংস্থা সেখানে ওনারা এসে দেখে গেছেন এবং কাপাসিয়াকে পাইলট প্রজেক্ট হিসাবে দিয়েছেন, যেটার কাজ শুরু হবে আগামী বছরের হয়তো মার্চ এপ্রিল থেকে। তাহলে আমাদের এখানে প্রতিবন্ধীরা সব রকম সহায়তা সুযোগ সুবিধা পাবে। আমি তাদের জন্য তাদের অনুষ্ঠানে আমার আমাদের কাপাসিয়ার কাজ দেখে সন্তুষ্ট হয়ে তারা আমাদেরকে এই প্রস্তাবটা করেছে। জাতিসংঘ সহায়তা করবে এবং আমাদের বাংলাদেশ প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন তারাও এটা সহায়তা করবে। তো আমি আমাদের চিকিৎসা ব্যবস্থা খালি না, মানুষ যাতে কষ্ট না পায়, মানুষের যেন সুবিধা হয়, সেই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। এবং এখানে আমরা গত ছয় বছরে গত ছয় বছরে আমরা ওই দিন হিসাব করে দেখলাম, আমরা প্রতিবন্ধীদের জন্য খালি আমরা নিজস্ব ভাবে সরকারি সহায়তা ছাড়াই আমরা এক হাজারের উপরে হুইল চেয়ার বিতরণ করেছি। এখন কাপাসিয়াতে দেখবেন আপনারা যতগুলি জায়গায় মানুষ হুইল চেয়ারে বসে থাকে, সেটা কিন্তু আমাদের দেওয়া হুইল চেয়ার। যারা এখানে যারা গরিব দরিদ্র, আমরা দেখে দেখে একটা একটা করে মানুষ বেছে বেছে আমরা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিয়েছি। আমাদের এখানে এই চাঁদপুর ইউনিয়নে একটা, আমি একদিন একটা অনুষ্ঠানে গেলাম, দেখি একটা মেয়ে, ওর নাম মিতু, সে হাঁটতে পারে না, তাকে কোলে করে নেওয়া সম্ভব না, কারণ বয়স হয়ে গেছে বড়, তার মা আছে, তাকে চলাচল করতে পারে না। জানেন আমার মা যখন অসুস্থ, উনি যেই হুইল চেয়ারটা ব্যবহার করতেন, আমি নিজে তার জন্য সেই হুইল চেয়ারটা দিয়ে দিয়েছি। আজকে মেয়েটা কত সুন্দর বসতে পারে, হাঁটতে পারে। তার একটা, সে যে একটা গোসল করবে, একটা মেয়ে মানুষ গোসল করার মতো তার জায়গা ছিল না, আমরা টিনের টিন দিয়ে তাকে একটা গোসল করার জন্য একটা ব্যবস্থা করে দিয়েছি। একটা মানুষ যেন, আমি খালি একটা উদাহরণ দিলাম, একটা মানুষ যেন কাপাসিয়াতে কষ্ট না পায়, আমরা সেই চেষ্টা করে যাচ্ছি।